বিহার জয়ে মাথাভাঙায় বিজয় উৎসব, উচ্ছ্বাসে বিজেপির শিবির। বিহারে বিজেপির বিপুল জয়ের পর থেকেই উৎসবে জমে উঠেছে মাথাভাঙা। শহরের রাস্তায় রাস্তায় ঢাকঢোল, বাজি ফাটানো, মিষ্টিমুখ উচ্ছ্বাসে মত্ত ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকেরা। চারিদিকে জয় শ্রীরাম ও ভারত মাতা কি জয় ধ্বনি। এই ঐতিহাসিক জয়ের আবেগ ভাগ করে নিয়ে কোচবিহার জেলা বিজেপি সভাপতি অভিজিৎ বর্মন বলেন, বিহারের জনতা আবারও উন্নয়নের পক্ষে রায় দিয়েছে। নরেন্দ্র মোদীর নেতৃত্বে এই দেশ এগোচ্ছে। আজকের ফলাফল সেই বার্তাই ফের স্পষ্ট করলো। এই জয় গোটা ভারতের জয়। সেই সঙ্গে তিনি বলেন, আমরা আশাবাদী পশ্চিমবাংলায় সকল জনজাতি, বিশেষ করে জাতীয়তাবাদী ভারতীয় মুসলমানদের আগামী 26-এর বিধানসভায় বিজেপিকে বিপুল ভোটে জয়ী করবে। 2026 বিধানসভাতেই হবে তৃণমূলের বিসর্জন। বিজয় মিছিলে যোগ দেন স্থানীয় নেতৃত্ব। সকলের একই সুরে দাবি, আগামী দিনে আরও শক্তিশালী হবে বিজেপি সংগঠন এবং আগামী 2026-এ বিধানসভাতে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে চলেছে বিজেপি। আসুন শুনে নিই বিজেপির জেলা সভাপতির বক্তব্য।
যে জয় মোদির জয়, মোদির উন্নয়নের জয়। যে বিহারে যে বিহারবাসীগণ যেভাবে এনডিএ জোটকে ভোট দিয়েছে, অস্বাভাবিক। এটা একমাত্র নরেন্দ্র মোদীর জন্যই সম্ভব হয়েছে। সবচাইতে অবাক কাণ্ড যেটা বিহারের ক্ষেত্রে আমরা দেখলাম যে সেখানে যারা ভারতীয় মুসলিম, যারা ভারতকে ভালোবাসে, যারা দেশকে মানে এত ভালোবাসে, সেই সমস্ত অর্থাৎ ভারতের জাতীয় মুসলিম যারা এখানে আছে, বিহারে যারা আছে, তারা উজাড় হয়ে এনডিএ জোটকে ভোট দিয়েছে। এবং আপনারা দেখেছেন কিষানগঞ্জ থেকে শুরু করে সমস্ত জায়গায় যেগুলো মেজরিটি পার্সেন্ট যেখানে মুসলিমরা বসবাস করে, সেখানেও বিজেপি জয়লাভ করেছে। এটা থেকে পরিষ্কার যে বিহারের যারা বিভিন্ন জনজাতির মানুষেরা, শুধু মুসলিমরা তো আছেই, বিভিন্ন আদিবাসী জনজাতি যে মানুষরা আছেন, তারা দুহাত ভরে তারা আশীর্বাদ করেছেন ভারতীয় জনতা পার্টিকে বিহারে। আগামী দিনে এবার শুরু হচ্ছে পশ্চিমবাংলা। পশ্চিমবাংলা আগামী দিনে আমি সবাইকে আহ্বান করব, এখানে যারা ভারতীয় মুসলিম, যারা দেশকে ভালোবাসেন, যাদের ভিতরে দেশপ্রেম আছে, আশা করি তারা সকলে আগামী দিনে এই 2026-এ এবং সমস্ত স্তরের মানুষকে, যত জনজাতি মানুষ আছে পশ্চিমবঙ্গে, সবাইকে আহ্বান করব যে আগামী 2026-এ যে তৃণমূলের বিসর্জন ঘটবে।